মূর্তিমান বিভীষিকাদের দয়ার দাক্ষিণ্যে গায়ের ফলানো ফসল খেয়ে তোমরা আমরা সবাই বেঁচে আছি। ওই মূর্তিমান বিভীষিকাদের মেহনতের মধু খেয়ে তোমার দাদার কোটি কোটি টাকার রমরমা ব্যবসা। শোনো, আমার বাবা আজ বেশ কয়েক বছর নিরুদ্দেশ, তবু আমার মা শাড়ি শাখা সিঁদুর নোয়া পলা পরেন। আমার মায়ের মুখের দিকে তাকিয়ে অন্তত দুদিনের জন্য তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো প্লিজ।
রিমাইন্ড you, তুমি ফার্দার আমাকে ওই রিকোয়েস্ট করবে না।
আমি একজন লেখক হয়ে নত জানু হয়ে বলছি,
তোমার মতো লেখকরা যারা নিজেকে রূপকথার রাজা বলে জাহির করে, মাইন্ডেড, তাদের ভাগ্যের ভাগফলটাই শেষমেশ জোটে শূন্য শূন্য আর শূন্য।
কুহেলি, ওটা জীবন নয় কুহেলি, মানুষের জীবন রূপকথা নয় কুহেলি।
Shut up, bastard!
বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ছেড়ে। বড় অসহায় আমি তোমাকে ছাড়া, বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ছেড়ে। হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার দিও না শূন্য করে, যেও না আমায় ছেড়ে। কুহেলি, কুহেলি, শোনো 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 কুহেলি, কুহেলি, না বলো না, একদিন, অন্তত একদিনের জন্য তুমি আমার সঙ্গে।
একদিন
কুহেলি, না বলো না
না, নেভার।
কুহেলি। যদিও তোমার কাছে নেই কোনো অধিকার, তবু তুমি সব কিছু জীবনেতে আমার। ও যদিও তোমার কাছে নেই কোনো অধিকার, তবু তুমি সব কিছু জীবনেতে আমার। কি করে সব ভুলে মাঝ পথে একা ফেলে, কি করে সব ভুলে মাঝ পথে একা ফেলে, রেখে যাও এই আধারে, যেও না আমায় ছেড়ে। বড় অসহায় আমি তোমাকে ছাড়া, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে যেও না। কিন্তু কাল সকালে আমি মায়ের কাছে কোন মুখে নিয়ে গিয়ে দাঁড়াবো? মা যদি জিজ্ঞাসা করেন, খোকা তুই একা এলি, বৌমা এলো না বুঝি? আমি তখন মাকে কি উত্তর দেবো? আমি তখন মাকে কি উত্তর দেবো?
আবার চাচা শালা হারামির বাচ্চা, এক কাচ্চা মুরদ নেই, মুখে শুধু টুপড়ি বাজে। শালা আমারই সামনে বলে কিনা তোকে যেমন ভালোবাসি আর বিথিকেও তেমন ভালোবাসি। আবার যাবে শালা যা, তোর অমন ভালোবাসার মুখে লাথি।
ছি ছি, তুমি না মেয়ে মানুষ, মেয়ে মানুষের মুখে খিস্তি খেউড় মানায় না।
তো ঠিক বলেছেন স্যার, একদম ঠিক বলেছেন। এই সমস্ত নাম সংকীর্তনের হকদার শুধুমাত্র পুরুষ, যারা আমাদের রক্ষাকর্তা।
না না, আমি তা বলছি না, আমি বলছি
বলা বলির আর কিছু নেই, এখন শুধু দর কষাকষি, তাই তো? শুনুন স্যার, আমার ফ্ল্যাটে গেলে লাগবে 3000, আর যদি কোনো 3 স্টার হোটেলে নিয়ে যেতে চান তাহলে লাগবে 2500, আর যদি গঙ্গার ধারে ভ্রমণ করতে যান।
কি সব উল্টোপাল্টা কথা বলছো? কি নাম তোমার?
আমার নাম মন্দিরা গো মন্দিরা, পেশায় আমি একজন কলগার। হ্যাঁ না, হ্যাঁ স্যার, মন্দিরা সবাই বাঁচাতে পারে না, চেহারাটা দেখেছেন তো, খরচাপাতি একটু বেশিই লাগবে। শুনুন স্যার, আমার কিন্তু একটা রেড চার্জ আছে, কলকাতার বাইরে গেলে লাগবে
5 লাখ টাকা দেব,
5 লাখ।
চাইলে আরো দেব। আমার মায়ের মুখে হাসি ফোটাতে এক মাসের জন্য তোমাকে আমার সঙ্গে আমার বাড়িতে যেতে হবে। আমার বাড়ির নাম স্বপ্ননীড়।
বাহ বাহ, স্বপ্নের লালন পালন হয় যেই নিড়ে, তারই নাম স্বপ্ননীড়। আচ্ছা স্যার, এই নামটা কে রেখেছিল?
আমার মা।
মা। বাংলার বধূ বুকে তার মধু, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
মন্দিরা, তুমি আমার মৃত্যু পথযাত্রী নিয়ে মাকে বাঁচাও।
বাঁচাবো স্যার, বাঁচাবো। বলুন বলুন আমায় কি করতে হবে বলুন। হ্যাঁ,
তোমাকে আমার বউ সেজে আমার সঙ্গে আমাদের গ্রামে যেতে হবে।
এ আপনি কি করলেন স্যার? একটা নষ্ট মেয়ের স্মৃতিতে আপনি
সিঁদুর পরিয়ে দিলাম, এছাড়া আর আমার অন্য কোনো উপায় ছিল না। আমার মায়ের কাছে গায়ের সম্মান আর এই হতভাগ্য লেখক আকাশ ব্যানার্জির মান বাঁচানোর জন্য এই বিশেষ ঘটনাটা ঘটে গেল।
লেখো
এর জন্য তুমি আমাকে মার্জনা করো বন্ধু।
বন্ধু।
তুমি আমাকে বন্ধু বলে ডাকলে?
হ্যাঁ ডাকলাম, কারণ এক মাসের স্ত্রী হয়ে তুমি আমার যে উপকার করলে, সেই উপকারের ঋণ শোধ করবার জন্য আমৃত্যু তোমার বন্ধু হয়ে থাকার চেষ্টা করব।
বাহ, সুন্দর বলেছ বন্ধু। বন্ধনের প্রতীক, বন্ধনের ধ্বজা বহন করে যে, সেই তো প্রকৃত বন্ধু।
একদম।
আচ্ছা লেখক, তুমি আমাকে অন্য কোনো শব্দ না বলে বন্ধু শব্দটাই বেছে নিলে কেন?
হ্যাঁ, এই জন্য যে সম্পর্ক যদি কারোর সঙ্গে অন্যায় অত্যাচার করে, তার সঙ্গে দূরত্ব তৈরি করা গেলেও হাজার চেষ্টা তো সম্পর্ক মুছে ফেলা যায় না।
একদম,
আর বন্ধু যদি ওই একই আচরণ করে, তাহলে সে আর বন্ধু থাকে না। অর্থাৎ
বন্ধুত্ব সহজেই মুছে ফেলা যায়।
একদম একদম সঠিক। শোনো, আজ থেকে এক মাসের জন্য তোমার নাম হবে কুহেলি।
কুহেলি, আচ্ছা,
হ্যাঁ, আমার মা হবেন তোমার শাশুড়ি, আমার একমাত্র ছোট বোন রিনি হবে তোমার ননদ। আর হ্যাঁ শোনো, তোমরা কিন্তু তিন ভাই বোন।
তিন ভাই।
তোমার বড়দা সুবীর মুখার্জি বিখ্যাত পাবলিসিস্ট, আর তোমার ছোট ভাই প্রবীর মুখার্জি ভীষণ ভালো মনের মানুষ, আর আমার বাবা অর্থাৎ তোমার শ্বশুর মশাই আজ বেশ কয়েক বছর হলো নিরুদ্দেশ।
হুম, কেন?
সে অনেক কথা পরে বলবো।
আরে বাস।